প্রিয় দিনী ভাই বোনেরা, আজকে আমরা শিখব কিয়ামতের দিন হিসাব সহজ হওয়ার দোয়া। আজকে আমি আপনাদেরকে অল্প সময়ের ভিতরে এই ছোট্ট দোয়াটি আপনাদেরকে হাতে কলমে বানান করে শব্দে শব্দে বারবার মস্ক করে শিখিয়ে দেব। আপনারা যদি দোয়াটির আমল করতে পারেন, কিয়ামতের দিন আপনার হিসাব সহজ হবে। আল্লাহ তাআলা আপনার হিসাব সহজ করে দিবেন। কিয়ামতের দিন আল্লাহ তাআলা বান্দাদেরকে তিন ভাগে বিভক্ত করবেন, অর্থাৎ তিনটি গ্রুপ হবে। একটি গ্রুপ আল্লাহ তাআলা বিনা হিসাবে তাদেরকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত যাওয়ার গ্রুপে আমাদের প্রত্যেকে থাকার তৌফিক দান করুক, আমিন। আরেকটি গ্রুপ থাকবে, আল্লাহ তাআলা তাদেরকে হিসাব তাদের সহজ করে দিবেন, তারা সহজে হিসাব দিতে পারবে। আল্লাহ তাআলা যেমন তেমন হিসাব নিয়ে তাদেরকে মাফ করে দিয়ে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই হিসাব সহজ হওয়ার গ্রুপে থাকার তৌফিক দান করুক, আমিন। আরেকটি গ্রুপ থাকবে যাদেরকে আল্লাহ তাআলা কঠিনভাবে হিসাব নেবেন, তারা হিসাব দিতে পারবে না, তারা জাহান্নামী হবে, নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা এই গ্রুপ থেকে আমাদেরকে হেফাজত করুক। এজন্য আজকে আমি আপনাদেরকে কিয়ামতের দিন যেন আমাদের হিসাব আল্লাহ তাআলা সহজ করে দেন, এই জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করা। এই ছোট্ট দোয়াটি আমি আপনাদেরকে শিখিয়ে দেব, তারপর আমলের নিয়মটি জানিয়ে দেব কিভাবে আমল করবেন, কিভাবে আমল করলে আল্লাহ তাআলা আপনার কিয়ামতের দিন হিসাব সহজ করে দিবেন তা আমি আপনাদেরকে বলে দেব। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা প্রথমে দোয়াটি শিখি, তারপর আমলের নিয়মটি জানব। আমি অবশ্যই আপনাদেরকে বানান বান করে পড়াবো, শব্দ শব্দে পড়াবো, আপনারা দুই ঠোঁট নাড়িয়ে আমার সঙ্গে উচ্চারণ করে পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা, হামজা জবর লামের তাসদিদ আল, লাম খারা জবর এক আলিফ ল মোটা করে পড়তে হবে, হা পেশ মিমে জজম তাসদিদ হুম মিম জরমা, আল্লাহুম্মা আল্লাহুম্মা, হা আলিফ জবর এক আলিফ হা, সিনেজের বা জজম সিবে, নুনেজের ইয়া জজম এক আলিফ নি, হাসিবনি, আল্লাহুম্মা হাসিবনি, আল্লাহুম্মা হাসিবনি। আমার সঙ্গে পড়বেন, আল্লাহুম্মা হাসিবনি। হাজের হি, সিন আলিফ জবর আলিফ সা, হিসা, বা আলিফ দুই জবর বাই, হিসাবাই, হিসাবাই, ইয়া জবর ইয়া, সিনেজের ইয়া জবর আলিফ সি, রা আলিফ দুই জবর রান, ইয়াসিরান, ওয়াকফ করলে ইয়াসিরা, ইয়াসিরা।
হিসাবান ইয়াসীরা, হিসাবান ইয়াসীরা। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আরেকবার, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা প্রত্যেক দিন সকাল সন্ধ্যায় এই দোয়াটি পাঠ করবেন এবং অন্য অন্য সময়ে আপনার যখনই আল্লাহ তাআলার কাছে দু হাত তুলে দোয়া করবেন, অবশ্যই এই মোনাজাতের মধ্যে এই দোয়াটি পাঠ করবেন। তাহলে আল্লাহ তাআলা কিয়ামতের দিন আপনার হিসাবকে সহজ করবেন। এই দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, আপনি আমার হিসাবকে সহজ করে দিন। প্রিয় দর্শক শ্রোতা, অনেক গুরুত্বপূর্ণ একটি দোয়া, আপনারা দোয়াটি শিখে আমল করবেন। আমি কয়েকবার পাঠ করি, আপনার মনোযোগ দিয়ে শোনেন, তাহলে আপনার জন্য পড়া সহজ হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আপনার মনোযোগ দিয়ে শোনেন আমি কিভাবে উচ্চারণ করি। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আল্লাহ তাআলা আমাদের সকলের কিয়ামতের দিন হিসাব সহজ করে দেখ, আমিন। অবশ্যই কমেন্টে আমিন লিখবেন। আল্লাহ তাআলা দোয়াটি যেন আমাদের প্রত্যেকে শিখে আমল করার তৌফিক দান করুক, আমিন। এই ভিডিওতে একটি লাইক দিবেন এবং ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিবেন। আর আমার এই চ্যানেলটি আপনারা ঘুরে আসবেন, দেখে আসবেন। এরকম গুরুত্বপূর্ণ দোয়ার ভিডিও আমি এই চ্যানেলে প্রত্যেক দিন আপলোড দিয়ে থাকি। আপনারা দেখে দোয়াগুলো শিখবেন, আমলগুলো করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে দোয়াগুলো শিখে আমল করার তৌফিক দান করুক, আমিন। অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তী এরকম গুরুত্বপূর্ণ দোয়ার ভিডিও সর্বপ্রথম আপনি পেয়ে যান।